এরপর এখানে অ্যাড করছি কাজু, পোস্ত আর চালমগজ দানার যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। পেস্টটা দেওয়ার পর মশলাটা দু তিন মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশ্যই আরেকটি নিরামিষ রেসিপির সাথে। অনেকদিন অনেক কিছু রান্না করলাম, পনির রান্না অনেকদিনই করা হয়নি, তাই ভাবলাম আজ পনির রান্না করব। আমি পনির রান্নাটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করব। নিরামিষ রান্নাটা খেতে খুবই দুর্দান্ত লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, পনির রান্না করার জন্য এখানে চারশো গ্রাম পনির নিয়েছি। দেখুন, এই পনিরটা আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। পনিরটা কি বন্ধুরা, সব পনিরগুলো আমার কিউব আকারে কাটা হয়ে গেছে। এখানে একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে আছে আদা কাঁচা লঙ্কার পেস্ট। মশলার মধ্যে রাখছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর এখানে বড় চামচের এক চামচ পোস্ত, এক চামচ মগজদানা আর চোদ্দো পনেরোটা কাজু নিয়েছি। এগুলো জল দিয়ে ভিজিয়ে রাখবো, রান্নার জন্য পেস্ট বানিয়ে নেবো। আর রান্নাতে লাগবে টক দই। অবশ্যই রান্নাটা করবো আমি সাদা তেলে। এই পনিরের যে রেসিপিটা, এটা ভাত, রুটি, লুচি, পরোটা, রাইস সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন বন্ধুরা, আমি রান্নাটা এবার শুরু করি। বন্ধুরা, রান্না শুরু করার জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে। গরম কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সানফ্লাওয়ার। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। পনিরগুলো যদি লবণ না দেওয়া হয় ভাজার সময় তাহলে খাওয়ার জন্য ফিকে লাগে। পনিরের টুকরোগুলো গরম তেলের মধ্যে দিয়ে খুব ভালো মতো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দু চার মিনিট ধরে উল্টে পাল্টে পনিরটা ভেজে নিচ্ছি বা তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে পনিরের টুকরোগুলো তুলে নিচ্ছি। এবারে গরম তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটা গরম তেল দেওয়ার পর ভেজে নিচ্ছি। দেখুন, ভাজার সাথে সাথে কিছুক্ষণ পর খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা কাঁচা লঙ্কার পেস্ট। এরপর এখানে অ্যাড করছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা অবশ্যই কালারের জন্য। মশলাটা দেওয়ার পর খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এক চামচের মতো জল অ্যাড করলাম। খুব ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এক বাটি টক দই ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিচ্ছি। আর সাথে অ্যাড করবো লবণ। এই রান্নাটাতে হলুদ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এরপর এখানে অ্যাড করছি কাজু, পোস্ত আর চালমগজ দানার যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা। পেস্টটা দেওয়ার পর মশলাটা দু তিন মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম।
মশলাটা দেওয়ার পর খুব ভালো মতো করে সবটা একসাথে কষিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠেছে দেখুন, ফুটন্ত গ্রেভির মধ্যে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর স্বাদে ব্যালেন্স আনার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচের মতো চিনি। সব কিছু মিক্স করার পর একদম সিমে পাঁচ মিনিটের মতো এটা রান্না করে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে। দেখুন বন্ধুরা, আরও পাঁচ মিনিট ধরে সিমে পনিরের রান্নাটা রেখে দিয়েছিলাম, পুরোপুরি রান্নাটা আমার রেডি হয়ে গেছে। তো চলুন একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিই। দেখুন বন্ধুরা, রান্নাটা আমার পুরোপুরি হয়ে যাওয়ার পর অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। সমস্ত রান্নাটা করতে মাত্র আমার দশ মিনিট সময় লেগেছে। তো বন্ধুরা, এই ধরনের নিরামিষ পনিরের রেসিপি অবশ্যই আপনার বাড়িতে বানাবেন। খুব কম উপকরণে কম সময় বানানো যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। পরের দিন ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।